এত পরিমাণ শীত পড়েছে আর মন চায় শীতের বিকালে যদি একটু গরম গরম কোনো ভাজা পোড়া খেতে পারতাম। আজকে ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে এত মজার একটা নাস্তা তৈরি করেছি। আপনাদের ভাইয়া তো খেয়ে ভীষণই খুশি হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা আমি তৈরি করে নিব। দেখেন এখানে আমি সিম কেটে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি একটা আলু, আর এই তো এখানে পেঁয়াজ কলি কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ, ধনেপাতা যা যা লাগে সব কিছুই কিন্তু আমি কেটে জোগাড় করে নিয়েছি। এখন কিন্তু সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে আটা দিয়ে নিলাম, আর এরপরে কিন্তু একটু চালের গুঁড়াও মিশিয়ে নিয়েছিলাম। এখন এর ভিতরে আমি কালো জিরা দিয়ে দিয়েছি। এরপরে এক এক করে সব উপকরণ দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি, ওই যে আলু কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, তারপরে এখানে সিমের কুচি দিলাম, এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি, লাস্টে ধনেপাতা দিলাম। এখন এটার ভিতরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া আর দিয়েছি ধনিয়ার গুঁড়া। সবকিছু একসাথে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি অল্প অল্প করে কিন্তু এটাকে মাখিয়ে নেব। একটু আঠা আঠা ভাব রাখতে হবে, তো এখানে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। এমনিতেও আপনাদের মো আপু একটু ফাঁকিবাজি রান্নাবান্না পছন্দ করে, তো আপনাদের সাথেও ফাঁকিবাজির আইটেমগুলো শেয়ার করতে ভীষণই পছন্দ করি। তো দেখেন আমার মাখানোটা হয়ে গেছে, এখন কিন্তু এটা ভেজে নেওয়ার পালা। এই তো আমার বিখ্যাত কালো কড়াই নিয়ে আসছি, এটার ভিতরেই কিন্তু ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ছোট ছোট করে আমি তেলের ভিতরে ছেড়ে দেব। একদম ছোট ছোট করে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি যাতে একটু ছড়ানো থাকে, দেখতে একটু সুন্দর লাগবে আর অনেকটা ক্রিস্পি হবে। মানে ওই যে চালের গুঁড়া দেওয়ার কারণে মচমচে হবে, খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো দেখেন এখানে আমি তেলের উপরে দিয়ে দিলাম। এখানে তারপরে কিন্তু আমি কিছুক্ষণ অপেক্ষা করে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার এক পাশ হয়ে গেছে, আরেক পাশ দিয়ে দিলাম। আর দেখেন এখন কিন্তু আমার পরিপূর্ণ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই তো একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার এক ভাগ ভাজা হয়ে গেছে, আরেক ভাগ ভেজে নেব। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে কিন্তু এটা আমি তৈরি করেছি, একদম ভরপুরভাবে নাস্তাটা খেয়েছি। এই তো বাকি এক ভাগ কিন্তু এখন আবারও দিয়ে দিচ্ছি। আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি যে উপকরণগুলো দিয়ে নাস্তাটা তৈরি করলাম এই উপকরণগুলো কিন্তু সবার ঘরেই থাকে, এক্সট্রাভাবে কিছুই কিনতে হবে না, একদম ফাঁকিবাজি আইটেম। তো দেখেন আমার কিন্তু এই ভাগটাও ভাজা হয়ে গেছে, সবগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু খালি খেতেই অসম্ভব মজা লাগে, সস থাকলে তো কোনো কথাই নেই, সস দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আমার বাসায় সস ছিল না, আমরা কিন্তু খালি খেয়ে নিয়েছি। আর দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই মজা হয়েছে খেতে। তো এরপরে কিন্তু আপনাদের ভাইয়ার কাছে নিয়ে গেলাম ওকে টেস্ট করানোর জন্য। আর এইটা কিন্তু এই প্রথম আমি বানিয়েছি, মানে সবসময় বানালে আমি ডিম দিয়ে বানাই, ডিম ছাড়া এই প্রথম বানিয়েছি। তো আপনাদের ভাইয়া কিন্তু প্রথম খেয়ে বুঝতেই পারেনি যেটার ভিতরে আমি ডিম দেইনি, এত পরিমাণ মজা হয়েছিল। আর আমার ছেলেটাও ভীষণ পছন্দ করছিল। শীত শীত বিকালে কিন্তু সবারই এইরকম ভাজা পোড়া খেতে খুবই বেশি ভালো লাগে। বাহির থেকে কিন্তু অনেক দাম দিয়ে না কিনে বাসায় মাত্র অল্প সময়ে অল্প কিছু আইটেম দিয়ে নাস্তাটা তৈরি করা যায়। আপনারাও ট্রাই করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।